এখানে বৃষ্টিমুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে যে পথ হাঁটা জোড়া দিঘি তার পারে তালের সাড়ি দূরে বাঁশ ছাড়ে আত্মদানের সারা পচা জল আর মশায় অহংকারী নীরব এখানে অমর কিষাণ পাড়া এই গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পড়ে রাত্রি এখানে স্বাগত সন্ধ্যা শাঁখে কিষাণকে ঘরে পাঠায় যে পথ বুড়ো বটতলা পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা ঢেঁকিকে নাচায় পায়ে প্রতি সন্ধ্যায় দ্বীপ জ্বলে ঘরে ঘরে রাত্রি হলে দাওয়ায় অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল লোক দিশাহারার দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার কাজে জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধূ সে থমকে তাকায় পাশে ঘুমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে